সৌভ্রাতৃত্বের প্রতীক রাখি বন্ধনের দিনে আসানসোলে দেখা গেল এক ভিন্ন চিত্র। আসানসোল পুরসভার 85 ও 86 নম্বর ওয়ার্ডে শনিবার সকালে সাফাই কর্মীদের সাথে রাখি উৎসব পালন করল পৌর প্রশাসন। পুরসভা সূত্রে জানা গেছে, আসানসোল পুরসভার MMIC মানস দাস ও কাউন্সিলর কল্যাণী রায়ের উদ্যোগে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সারা বছর শহরের পরিষ্কার পরিচ্ছন্নতায় যারা নিরলস পরিশ্রম করে যান, সেই সাফাই কর্মীদেরকে রাখি পরিয়ে সম্মান জানানো হয়। উৎসবে উপস্থিত ছিলেন পুরসভার একাধিক এসআই, কাউন্সিলর এবং অন্যান্য পৌরকর্মীরা। সকলে মিলে এই কর্মীদের সঙ্গে রাখি বন্ধনের আনন্দ ভাগ করে নেন। শুধু কর্মসূত্রে নয়, মানবিকতা এবং সৌভ্রাতৃত্বের বন্ধনকে কেন্দ্র করে এদিন এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়।
আজকে আমাদের এখানে অনুষ্ঠান হয়েছে রাখি পরবে, আমাদেরকে দিদিরা রাখি বাঁধেছে
হুম। কিরকম লাগলো?
আর টিফিন দিয়েছে।
তোমরা এখানে কিসের কাজ করো?
আমরা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে কাজ করি,
কিসের কাজ?
সাফ সাফাই পরিষ্কার করি।
সাফ সাফাই।
রাখি পূর্ণিমা আজকে রাখি বন্ধনের দিন। তো রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধনকে প্রথম আমাদের যাতে ভাই বোনদের মধ্যে মেলবন্ধনটা শক্তভাবে থাকে এবং জাতের যে ধর্ম ব্যাপারটা থাকে এটা যাতে না থাকে, এটাকে একসাথে জোট বাঁধার বা এক সূত্রে বেঁধে রাখা বা একটা সুতোর মধ্যে শক্ত হাতে বেঁধে রাখার জন্যই এইটা সেদিন উনি করেছিলেন। তো আমরাও চাই আজকের দিনে সারা বছর আমার এই স্যানিটারি ডিপার্টমেন্টের যে ভাই বোনেরা রয়েছে তাদের সবাইকে আমরা বকাবকি করি, মাঝে রাগ হলে বসিয়েও দিই। হয়তো তারা ভাবে যে দিদিরা বা দাদা বা আমাদের এসআইরা যারা আছেন তারা বোধহয় আমাদের উপর রাগ করে আছে বা ছাড়িয়েই দিল, ব্যাপারটা তা না। সারা বছর আমরা যে এই যে রাগারাগিটা করি, আজকের ডেটে আমরা এটা ওদেরকে বোঝাতে চাই যে না, সবারই স্থান আমাদের বুকে, অন্য কোথাও নয়। অতএব আমরা ওইটার জন্যই আজকে এত কিছু জোগাড় যন্ত্র সবকিছুই করা।
আমি সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। বিশেষ করে এই যে এই বোন ভাইয়ের যে মিলন ক্ষেত্র, এটা আরো সুন্দর হোক, আরো দৃঢ় হোক, আগামী দিন যেন সবাই মিলেমিশে কাজ করতে পারে, কোনো ঝগড়াঝাটি বাদ দিয়ে। যত দিন যাচ্ছে তত আমাদের চাপটা বাড়ছে আমাদের ডিপার্টমেন্টে। কালকেও একটা অ্যাডিশনাল তিনজন গিয়ে আমার সঙ্গে জয়েন করেছে কাজটাকে আরো ভালো করার জন্য, একদিকে ভালো করেছে, ভালো করার জন্য। তো আমি বলবো আগামী দিন যে পূজা পার্বণ আসছে, বড় সিক্সের কাজ এমনি ভালো আছে, সিনসিয়ার সবাই কাজ করে, ওটাকে আরেকটু ফাস্ট করতে হবে, আর একটু সুন্দরভাবে চিন্তা ভাবনা করে করতে হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।